রাফাত সেই যে বের হয়েছিল, এখনও ঘরে ফেরেনি। আজ যে বাড়িতে চর নিয়ে বড়সড় একটা হাঙ্গামা হবে তা বোঝাই যাচ্ছে। অরণি রুমের বাইরে বের হতে কিঞ্চিত ভয় করছে। সে মোবাইল হাতে নিয়ে মাকে কল ব্যাক করলো। মায়ের ফোনে তার ঘুম ভেঙেছে। এতক্ষণ সে ঘুমিয়েছিল। শারমিন ফোন রিসিভ করেই কড়া কণ্ঠে বললেন, হ্যালো অরো, এসব কি শুনছি আমি? কি শুনেছ আম্মু? তুই নাকি রাফাতকে থাপ্পড় মেরেছিস, তোর কাছে সে এক গ্লাস পানি চেয়েছিল বলে। এটা কেমন ব্যবহার অরো? অরণি আশ্চর্য গলায় বলল, তোমাকে এসব কে জানালো? কে জানালো সেটা কোনো বিষয় না। তুই কি ভেবেছিস তোর কাণ্ড কীর্তি আমার কানে আসবে না? সবই জানি আমি, রোজ খবর পাই। কাজটা কিভাবে করলি আমার মেয়ে হয়ে? আগে তো তুই এমন ছিলি না। বিয়ে হওয়ার পর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে? শ্বশুর বাড়িতে আমাদের মান সম্মান ডুবাতে চাস? শাশুড়ির মুখে মুখেও নাকি তর্ক করছিস ইদানিং। তোকে এই শিক্ষা দিয়েছিলাম আমরা? রাফাত প্রতিদিন আমার কাছে তোর নামে বিচার দিচ্ছে। আমি এতদিন চুপ ছিলাম, কিন্তু আজ তো তুই লিমিট ক্রস করে ফেলেছিস একদম। অরণি মায়ের ধমকের রেলগাড়ি থামিয়ে বলল, এক মিনিট, কে তোমার কাছে বিচার দিচ্ছে আমার নামে? রাফাত। শারমিন চুপ হয়ে গেলেন। রাগের মাথায় বোকামি করে ফেলেছেন। রাফাতের নাম বলা নিষেধ ছিল। এখন তো স্বামী স্ত্রীর মধ্যে আবার ঝগড়া শুরু হবে। যদিও বিয়ের পর এখন পর্যন্ত রাফাত আর অরণির ঝগড়া কখনো থামেনি। ঝগড়ার কারণে বিশেষ রাতেও তারা আলাদা ছিল। শারমিনের ধারণা বিয়ের এক মাস হয়ে যাওয়ার পরেও তারা আলাদাই আছে। তাদের প্রথম রাতের সেই ঝগড়া এখনও অব্যাহত আছে। ছেলে মেয়ে দুটোর মধ্যে মিল মহাব্বত কি কোনোদিন হবে না? মায়ের চুপ করে যাওয়া দেখে অরণি এবার শতভাগ নিশ্চিত হলো যে রাফাতই সব কিছু বলেছে। অবশ্য মা না বললেও অরণি বুঝে ফেলত, ওই খাটাস ছাড়া এই কাজ আর কে করবে। কত বড় হিংসুক সে, নিজের পরিবারের কাছে তো অরণিকে এক পয়সার মূল্য দেয় না, এখন অরণির পরিবারের কাছেও তাকে ছোট করার জন্য উঠে পড়ে লেগেছে। এর একটা বিহিত করতেই হবে। মায়ের পাশাপাশি ছেলেকেও টাইট দিতে হবে। রাগে অরণির চোয়াল শক্ত হয়ে এলো। শারমিন নরম কণ্ঠে বোঝানোর উদ্দেশ্যে বললেন, তুই কাজগুলো ঠিক করছিস না।
যত দ্রুত সম্ভব নিজেকে শুধরে নে, না হলে নিজের তো বদনাম হবেই, সাথে আমাদেরও বদনাম হবে। অরণি এখন মাকে কি করে বোঝাবে যে সে রাফাতকে পানি চাওয়ার জন্য চড় মারেনি, মেরেছে মায়ের চামচামি করার জন্য। রাবেয়ার সমস্ত কথা রাফাত অন্ধের মতো বিশ্বাস করে, অরণির দিকটা একবার ভেবেও দেখে না। রাবেয়া যদি বলেন, রাফাত তোর বউ মরে গেছে বাবা, যা কবর দিয়ায়, নিঃসন্দেহে রাফাত সেটাই করবে। অরণিকে জ্যান্ত অবস্থায় কবরে রেখে আসবে। অরণি যদি বলে আমি তো বেঁচে আছি, তখন রাফাত ধমক দিয়ে বলবে, আমার মা কি তাহলে মিথ্যে বলেছে? আমার মাকে তুমি মিথ্যুক বানাতে চাও? অরণি দীর্ঘশ্বাস ছাড়ল। শারমিন উপদেশ দেওয়া থামালেন না। দীর্ঘ পঞ্চাশ মিনিট ধরে তিনি অরণিকে অনেক কিছু বোঝালেন। অরণি শুধু কথাগুলো শুনে গেল, কিন্তু কিছুই মানবে না। সে শুধু একটা কথাই মানে, অবস্থা বুঝে ব্যবস্থা। এখানে যার অবস্থা যেমন তার ব্যবস্থাও সেরকমভাবে করতে হবে। সবাই যদি অরণিকে আপন করে নেয় তাহলে অরণিও মিলেমিশে থাকবে। কিন্তু সমস্যা হচ্ছে এখানে কেউ অরণিকে আপন করে নেয়নি, বরং এমনভাবে বাড়ির সবাই একযোগে হয়ে সারাক্ষণ তার নামে ষড়যন্ত্র করতে থাকে যে মনে হয় অরণি যেন তাদের চিরশত্রু। আর অরণি তো কপাল করে বড় পেয়েছে মাশাল্লাহ। মায়ের কথায় উঠবোস করা ছাড়া বিশেষ কিছু পারে না সে। জীবনে শুধু একবারই মায়ের আদেশ অমান্য করেছিল রাফাত। মায়ের কথা না মেনে অরণিকে বিয়ে করে এনেছিল। সেই থেকেই রাবেয়ার ক্ষোভ অরণির প্রতি। তিনি মনে করেন অরণি বুঝি রাফাতকে বশ করে ফেলেছে। কি রেডিকুলাস! অরণি মায়ের ফোন রেখে রুম থেকে বের হলো। পিনপতন নীরবতা বিরাজ করছে করিডরে। অরণি আর রাফাতের বেডরুমটা দুই তলায়। বেডরুমের সাথে লাগোয়া ছাদ, সেই ছাদের সাথে স্টিলের সিঁড়ি দেওয়া। সেই সিঁড়ি দিয়ে সরাসরি বাগানে যাওয়া যায়। ঘরের ভিতর আর একটা সিঁড়ি আছে, সেই সিঁড়ি দিয়ে যেতে হয় নিচতলায়, যেখানে সারাক্ষণ হাউকাউ লেগে থাকে। অরণি সেই জায়গায় খুব কদাচিৎ যায়। বেশিরভাগ সময় সে নিজের রুমে থাকে, নতুবা শাশুড়ির ঘ্যান ঘ্যানানি শুনতে শুনতে অতিষ্ঠ হতে হয়।
অরণি যা ভেবেছিল তাই। বাগানে পাটি চাদর দিয়ে বিছানা পাতা আছে। ছোটরা এখানে বসে সন্ধ্যায় খেলাধুলা করে, গল্পগুজব করে। আর রাফাত মাঝে মাঝে অরণির সাথে রাগ করে এখানে এসে ঘুমায়। অরণি বোঝে না ড্রামা করে সবাইকে বোঝানোর কি দরকার যে তাদের ঝগড়া হয়েছে। এমনিও তো তারা একসঙ্গে থাকে না। রাফাত বিছানায় শুলে অরণি সোফায় চলে যায়। ড্রয়িং রুম থেকে একটা সোফা এনে তাদের বেডরুমে রাখা হয়েছে। অরণি যে ওই সোফায় ঘুমায় এই কথা কেউ জানে না। সবাই ভাবে সোফাটা আরাম করে বসে টিভি দেখার জন্য আনা হয়েছে। অরণি রাফাতের ঘুমন্ত মুখের দিকে চেয়ে রইল। দেখে মনে হচ্ছে কত নিষ্পাপ। জীবনের জটিল কোনো অঙ্কই সে বোঝে না। তার মধ্যে শুধু সরলতা আর সরলতা। কেউ রাফাতের চেহারা দেখলে এমনটাই ভাববে। কেবল অরণি জানে এই লোক কত বদমাশ, হিংসুটে আর অসভ্য। অরণির মাঝে মাঝে ইচ্ছে করে থাপড়াতে থাপড়াতে রাফাতের গাল চিরজীবনের জন্য লাল বানিয়ে দিতে। কখনো সে কল্পনা করে রাফাতকে একটা পিলারের সাথে বেঁধে রাখা হয়েছে। অরণি হাতে বক্সিং গ্লাভস। সে শরীরের সমস্ত শক্তি একত্রে করে রাফাতের চেহারায় ঘুষি মেরে যাচ্ছে। টিসুম টিসুম টিসুম। রাফাতের নাক ঠোঁট ফেটে রক্ত বেরোচ্ছে। অরণি এসব দেখে হো হো করে হাসছে আর বলছে, বল বল মায়ের চামচা, আর করবি চামচামি? মায়ের কথা শুনে আমার উপর চিল্লাবি, আমাকে অপমান করবি? রাফাত জবাব দিতে পারে না, মাথা নেড়ে বোঝায় না, সে কিছুই করবে না। উফ, কি উল্লাস! অরণি এই স্বপ্নটা কবে যে পূরণ হবে। রুমে এসে দরজা বন্ধ করলো অরণি। আর সে স্বাধীনভাবে বিছানায় ঘুমাতে পারবে। পুরো রুমটাই তার। ভাবতে ভালো লাগছে। প্রতিদিন সোফায় ঘুমানোর কারণে সকালে উঠলেই অরণির ঘাড় ব্যথা করে। আজ সকালে উঠলে ঘাড় ব্যথা করবে না। অরণি আরাম করে বিছানায় শুয়ে রইল। রাফাতের সাথে তার একটা গোপন চুক্তি আছে, যে চুক্তির কথা কেবল সে আর রাফাত ছাড়া পৃথিবীর অন্য কেউ জানে না। অরণি যেদিন বউ হয়ে এই বাড়িতে এসেছিল, রাবেয়া সেদিনই রূঢ় কণ্ঠে বলেছিলেন, কি জাদু মন্ত্রে আমার ছেলেটাকে বশ করেছ আল্লাহ মাবুদ জানেন। তোমার জন্য এই প্রথম রাফাত আমার অবাধ্য হলো, সেজন্য তোমার প্রতি আমি অসন্তুষ্ট, সরাসরি বলছি।
আমি আবার সরাসরি সব বলে দেই, তোমার মাথায় আরও যত কুচিন্তা আছে সব ঝেড়ে ফেলো। এখানে থাকতে হলে আমার আদেশ মেনে থাকতে হবে। আর খবরদার, আমার বিরুদ্ধে আমার ছেলেকে কুমন্ত্রণা দেওয়ার চিন্তা মাথাতেও আনবে না। তাহলে এই বাড়ি থেকে বের হয়ে যেতে হবে। অবশ্যই তুমি একা বের হবে, আমার ছেলেকে নিয়ে নয়। নতুন বউ হয়ে শাশুড়ির মুখে এমন কথা শুনে অরণি থতমত খেয়ে তাকিয়েছিল। সেই মুহূর্তে বুঝতে পারে তার বিবাহিত জীবন খুব একটা সুখের হবে না। অরণি যাকে মায়ের আসনে বসাতে চেয়েছিল, সেই মা তাকে প্রথম দিনই তা তাকে শত্রু বানিয়ে ফেলেছেন। দিন দিন এই মহিলা তার জীবন অতিষ্ঠ করে তুলছেন। কিন্তু প্রথমে রাফাত ছিল অরণির প্রেমে দিওয়ানা। অরণি বিষ খেতে বললে সে বিষ খাবে, সাগরে ঝাঁপ দিতে বললেও তাই করবে। এই সুযোগটাই কাজে লাগাতে চেয়েছিল বুদ্ধিমতী অরণি। শাশুড়ির সাথে এক বাড়িতে থাকার চেয়ে রাফাতকে নিয়ে আলাদা থাকাই তার ভালো মনে হলো। বাসর ঘরে বসে রাফাতকে যখন সে এই ব্যাপারে অনুরোধ করে, তখন রাফাত সরাসরি বলে দেয়, মাকে সে যথেষ্ট কষ্ট দিয়েছে, আর কষ্ট দেওয়া সম্ভব না। অরণি তখন শাশুড়ির হুমকির কথা রাফাতকে জানায়, কিন্তু রাফাত বিশ্বাস করে না, কারণ রাবেয়া ছেলের সামনে অরণির সাথে খুব মধুর কণ্ঠে কথা বলেন। কিন্তু অরণি ওই মহিলার সাথে ভালো করে কথা বলার রুচি পায় না। এভাবে রাফাতের সামনে রাবেয়া নিষ্পাপ সেজে থাকেন আর অরণি হয়ে যায় বেয়াদব ঘাড়তেরা। তবে বিয়ের প্রথম রাতেই রাফাত বলেছিল, তার মা যা বলবেন তা মেনে নিতে হবে, এখানে কিছু করার নেই, মা এমনই। বাড়ির সবাই যেমন সহ্য করে, অরণিকেও সহ্য করতে হবে। আস্তে আস্তে মায়ের মন জয় করতে হবে। অরণি স্পষ্ট জানিয়ে দেয়, সে কারো মন জয় করতে পারবে না। যে তাকে দেখতে পারে না, তাকে তেল চর্বি মেখে সেবা করার মেয়ে অরণি নয়। সে কিছুই সহ্য করবে না। আর যতদিন রাফাত মায়ের চামচাগিরি বন্ধ না করবে, ততদিন অরণি রাফাতের কাছেও আসবে না, ছোঁয়াছুঁয়ি তো দূরের কথা। রাফাত ভেবেছিল অরণি রাগের মাথায় এসব বলছে, দুই দিন পর ঠিক হয়ে যাবে, কিন্তু কিছুই ঠিক হয়নি। পরিস্থিতি আরও জটিল রূপ ধারণ করলো। অরণি বেডরুম সোফা ঢুকিয়ে সেখানে ঘুমানো শুরু করলো। একই বাড়িতে, একই রুমে, একই ছাদের তলায় থেকেও তারা আলাদা। তাদের এই দূরত্বের কথা কেউ জানে না। আর এই দূরত্বের প্রধান কারণ ইগো।
রাফাত মনে করে তার জায়গায় সে সঠিক, অরণি মনে করে সে নিজেই সঠিক। এভাবে কেউই কারো কাছে হার মানতে রাজি নয়। তবে রাফাত মাঝে মাঝে বলে, একদিন নাকি অরণি নিজের ভুল স্বীকার করবে, তখন রাফাতের পায়ে ধরে ক্ষমা চেয়ে কাঁদবে, রাফাত তাকে মাফ করে দিবে। অরণি এই কথা শুনে প্রাণ খুলে হেসে বলেছিল, ঠিক আছে, আমিও দেখার অপেক্ষায় আছি কে কার পায়ে ধরে। আজ বাড়িতে অনেক আয়োজন, প্রচুর বাজার করা হয়েছে, অনেক রান্নাবান্না হবে। সকাল থেকে ব্যস্ত সবাই। অরণি খবর পেয়েছে আজ রুমাকে পাত্রপক্ষ দেখতে আসবে। পাত্ররা নাকি অনেক উঁচু বংশ, তাদের কারি কারি টাকা, গোল্ডের ব্যবসা আছে, এলাহি অবস্থা। ছেলে দেখতেও সুদর্শন, রুমার ভালো লেগেছে। এবার এই পাত্র যদি রুমাকে পছন্দ করে ফেলে তাহলে আর কথাই নেই। সকাল থেকে সবার মুখে শুধু পাত্রের গল্প। উর্মি ছোট চাচার মেয়ে, ক্লাস সেভেনে পড়ে। অরণিকে সে ভীষণ পছন্দ করে। আজ সকালে উর্মি অরণির কাছে চুল বাঁধতে এসেছিল। অরণি খুব সুন্দর ফ্রেঞ্চ ফেনি করতে পারে, উর্মির এটা পছন্দ। কথায় কথায় উর্মির থেকে পাত্র সংক্রান্ত সব খবর জানতে পারে অরণি। কিছুটা অবাক হয় সে, বাড়িতে এত কাণ্ড ঘটে যাচ্ছে অথচ কেউ তাকে কিছু জানালোই না। সকালে যখন সে ব্রেকফাস্ট খেতে নিচে গিয়েছিল তখন সবাই গুজুর গুজুর করে অনেক আলাপ করেছে। অরণি এখন বুঝতে পারল যে সেগুলো ছিল পাত্র সংক্রান্ত আলোচনা। এই বাড়ির সবাই এমনই, অরণির সাথে কেউ সহজে কথা বলে না। অরণি যদি নিজে থেকে তাদের সাথে কথা বলতে যায় তবেই তারা উত্তর দেয়। এমন একটা ভাব যেন অরণি বাহিরের মানুষ, তার সামনে বাড়ির যাবতীয় বিষয় নিয়ে আলাপ করাও নিষেধ। খুব অস্বস্তি লাগে অরণির, তাই সে সারাক্ষণ ঘরে বসে থাকে। তবে আজ বিকেলে অন্যরকম কাণ্ড হলো। পুষ্পর মা অরণিকে এসে জানালো রাবেয়া তাকে রান্নাঘরে ডাকছেন। পুষ্পর মা এই বাড়িতে ছুটা বোয়ার কাজ করেন, শুধু সকালেই আসেন, কাজ শেষ করে দুপুরের মধ্যে চলে যান। কিন্তু আজ তাকে সারাদিনের জন্য রাখা হয়েছে। আজ বাড়িতে অনেক কাজ। অরণি জানে তাকে কেন ডাকা হচ্ছে। প্রস্তুত হয়ে সে নিচে নামল। রাবেয়া অরণিকে দেখলে অযথায় সবার সাথে চেঁচামেচি করে কথা বলেন। প্রথমে অরণি ভয় পেত, কিন্তু এখন আর ভয় পায় না, পাত্তাও দেয় না। রাবেয়া গজরাতে লাগলেন, বাড়িতে আজ কত কাজ, অথচ কেউ পটের বিবি সেজে সারাক্ষণ দুই তলায় বসে আছে। এত কাজ, রান্নাবান্না কিভাবে হবে সেই চিন্তা কারো আছে? এত সহজ না সংসার করা। অরণি মিষ্টি হেসে বলল, মা কি আমাকে মিন করে বলছেন? আসলে কি করব বলুন, এই বাড়িতে তো আমার নিজেকে মেহমান মনে হয়। কেউ আমার সাথে পারিবারিক বিষয় নিয়ে আলোচনাই করে না। আজ যে রোমা আপুকে দেখতে আসবে সেটা জানতে পারলাম একটু আগে, তাও পুষ্পর মায়ের থেকে। এখন মনে হচ্ছে পুষ্পর মা ছাড়া এই বাড়িতে আমাকে বুঝি কেউ চেনেও না। রাবেয়া অরণ্যের দিকে তাকালেন না, মেজো জায়ের দিকে চেয়ে বললেন, মুখে মুখে তর্ক না করে একটু কাজে হাত লাগাও। দেখছো না কত রান্না বাকি আছে? ওরা সাতটার মধ্যে চলে আসবে। অরণি, তুমি আজ রূপচাঁদা মাছ ভুনা আর খাসির রেজালা করবে। মাছ কাটতে জানো তো? থাক বাদ দাও, পুষ্পর মা কেটে দিবে। তুমি খালি রান্নাটা সেরে আমাকে উদ্ধার করো। অরণির মুখ ফ্যাকাশে হয়ে গেল। জীবনে সে মুরগিও রান্না করেনি। রাবেয়া এই কথা জানেন, তবু ইচ্ছে করে অরণিকে রান্নার দায়িত্ব দিচ্ছেন। অথচ বাড়িতে রান্না করার মানুষের অভাব নেই। এখন যদি অরণি নিষেধ করে তাহলে তাকে অপমানিত হতে হবে, আবার নিষেধ করতে না পারলে রান্না করে দেখাতে হবে। অরণি কি করবে? রাবেয়া শিলা চাচিকে তাড়া দিলেন, তুমি দাঁড়িয়ে আছো কেন? আমার সাথে চলো, অনেক কাজ আছে। শিলা অরণিকে পছন্দ করেন, তাই অরণির সমস্যাটা বুঝতে পারলেন হয়তো। নরম কণ্ঠে বললেন, ও এত রান্না কিভাবে করবে রাবু আপা? বাচ্চা একটা মেয়ে, ও কি এর আগে রান্নাবান্না করেছে? আমি বরং ওকে সাহায্য করার জন্য এইখানে থাকি। কোনো প্রয়োজন নেই, এইটুকু না পারলে আর কি পারবে সে? আর তুমি ওকে সাহায্য করবে কিভাবে? তোমার আলাদা কাজ আছে না? অরণি একাই পারবে। কি অরণি পারবে না? অরণি বুঝতে পারছে রাবেয়ার চালাকি। তার উদ্দেশ্য কেবল অরণিকে শাস্তি দেওয়া। অরণি মুখে মুখে সব কথার জবাব দেয় তো, তাই রাবেয়া তাকে সহ্য করতে পারেন না। সেই ক্ষোভ তিনি এইভাবে প্রকাশ করছেন। অরণি মুখ ফুলিয়ে বলল, পারবো, চেষ্টা করলে সব পারা যায় মা। ঠিক আছে, দেখি কেমন পারো। পুষ্পর মা অরণির দিকে শিল নোড়া এগিয়ে দিলেন। মশলা বাটতে হবে। অরণি অবাক হয়ে বলল, ব্লেন্ডার নেই? রাবেয়া রান্নাঘর থেকে বের হতে হতে জবাব দিলেন, ব্লেন্ডার দিয়ে মেহেন্দি বাটা হচ্ছে, এখন ওইটা দিয়ে আবার মশলা বাটতে গেলে মেহেন্দির গন্ধ আসবে না?
শিলনোড়া দিয়েই কাজ চালিয়ে যাও। অরণি অসহায় মুখে বলল, পুষ্পর মা, আপনি মশলাগুলো একটু বেটে দিবেন আমাকে? রাবেয়া শয়তানি হাসি দিয়ে বললেন, পুষ্পর মা, এদিকে আসো, তোমার এখানে জরুরি কাজ আছে। অরণি, তুমি দ্রুত মশলা বেটে রান্না শুরু করে দাও, আমি এসে যেন দেখি মশলা বাটা হয়ে গেছে। পুষ্পর মাকে নিয়ে রান্নাঘর থেকে চলে গেলেন রাবেয়া। অরণি নিঃসঙ্গের মতো দাঁড়িয়ে রইল। সে কিভাবে মশলা বাটবে? নোড়াটাই তো হাতে তুলতে পারছে না, খুব কষ্ট হচ্ছে। দাজ্জাল মহিলা অরণির সাথে এমন করলেন তো। ঠিক আছে, অরণি আজ এমন রান্নাই করবে যে পাত্রপক্ষ কেবল খাবারের চেহারা দেখে হাত ধুয়ে পালাবে। অরণি গায়ের ওড়নাটা ভালো মতো কোমরে বেঁধে নিল। সে জন্মের রান্না করবে আজ। চলবে। এই গল্পের সকল পর্বের লিঙ্ক ডিসক্রিপশনে পাবেন।